বেগুন সাধারণত একটি শীতকালীন সবজি, তবে সারা বছর এ চাষ করা যায়। বেগুন ভারতে অতি পরিচিত একটি সবজি, টবেও এটি ভালো ফলন হয়ে থাকে। আসুন জেনে নিই কিভাবে টবে বেগুন চারা রোপণ করব। চারা সংগ্রহ। নার্সারি থেকে সুন্দর ও বলিষ্ঠ বেগুন চারা এবং একটি 10 থেকে 12 ইঞ্চির টব সংগ্রহ করুন। মাটি প্রস্তুতকরণ। টবে বেগুন রোপণের জন্য 2 ভাগ দোআঁশ মাটি, 1 ভাগ কোকোপিট বা গাছের গুঁড়া এবং 1 ভাগ জৈব সার ভালো করে মিশিয়ে নিন। এখন আপনার পছন্দের বেগুন গাছটি টবে রোপণ করে পানি দিয়ে দিন। অন্যান্য পরিচর্যা। বেগুন গাছ হালকা রোদেও এটা হয়। পানি দেওয়ার সময় খেয়াল রাখতে হবে, অবশ্যই টবের মাটি শুকিয়ে যাবার আগেই টবে পানি দিতে হবে। চারা রোপণের এক সপ্তাহ পরে 1 চামচ ইউরিয়া, 1 চামচ ফসফেট, 1 চামচ পটাশ এবং আধা চামচ ম্যাগনেসিয়াম সালফেট একসাথে মিশিয়ে 2.5 চামচ করে প্রত্যেক 20 দিন পর পর প্রয়োগ করতে হবে। এভাবে করলে বেগুন গাছ প্রায় 2 বছর গাছটি ফল দিতে থাকবে। রোগবালাই ব্যবস্থাপনা। বেগুনে গাছে রোগ পোকার আক্রমণ বেশি, তাই সতর্কতা অবলম্বন করতে হয়। বেগুনের সবচেয়ে ক্ষতিকর পোকা হল ডগা ও ফল ছিদ্রকারী পোকা। এসব রোগ পোকার আক্রমণ থেকে রক্ষা পেতে হলে প্রতি মাসে বেগুন গাছে ভালো কীটনাশক ও ছত্রাকনাশক স্প্রে করতে হবে। টিপস: ভালো ফল পেতে চাইলে টবের মাটিতে 1 ভাগ ভার্মিকম্পোস্ট মিশিয়ে দিন। পেঁয়াজ চাষাবাদ পদ্ধতি। বেলে দোআঁশ মাটি পেঁয়াজ চাষের জন্য ভালো, তবে পিএইচ মান 5.5 থেকে 6.5। এ ফসল চাষের জন্য বারবার চাষ দিয়ে মাটি বেশ ঝুরঝুরে করে নেওয়া আবশ্যক। সুনিষ্কাশিত ও উত্তম জৈব পদার্থযুক্ত উর্বর মাটিতে পেঁয়াজ ভালো হয়। তবে বাড়িতে শখের বসে পেঁয়াজ পাতা খাওয়ার জন্য পুরাতন পেঁয়াজ একটি চুপড়িতে রেখে একটি পাত্রে পানি ভরে পেঁয়াজের গোড়াগুলো ডুবিয়ে রাখুন। 10 থেকে 12 দিন পর পর পেঁয়াজ পাতা খেতে পারবেন। ধন্যবাদ।